হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? দীপ বলছিলাম শ্রীমঙ্গল থেকে। আর আমার শার্ট দেখতেছেন বাতাসে উড়ে যাচ্ছে, মানে বাতাসের ফোর্সটা এদিক থেকে। আর আমার ব্যাকগ্রাউন্ডটা যদি দেখাই, আমি ছোটবেলা বা ছোটবেলা যারা গ্রামে বড় হয়েছেন তারা সবাই জানেন কি সুন্দর মহিষের পাল দেখেন। মহিষের পাল কত সুন্দর, পিছনের ম্যাগটা দেখেন। আর এই যে বিশাল, মানে পুরো একটা হাওরের বিশালতা কত সুন্দর হতে পারে, মানে এই প্লেসে আসলে না আসলে বুঝবেন না আপনি। আমার এই ব্যাকগ্রাউন্ডটা দেখাও, আমার এই ব্যাকগ্রাউন্ডটা দেখেন কি সুন্দর, আকাশের মধ্যে মেঘ প্লাস হচ্ছে হাওরের পানির একটা স্রোত, তার পেছনে হচ্ছে মহিষের পাল। আমি যদি এই ব্যাকগ্রাউন্ডটা দেখাই, হাওরের অনেক বড় একটা হাওর। এই এদিকটা দেখাও একটু, এদিকটা হচ্ছে ওই যে ছোট ছোট ডিঙি নৌকা, যেগুলা ডিঙি নৌকার মধ্যে সম্ভবত ওই যে অনেকে মাছ ধরতেছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড। সো এই লোকেশনটা আসলে আমি জানি না, আমরা শ্রীমঙ্গল থেকে অনেক দূরে আসছি, আমরা কয়েকজন আসছি লেকে। নর্মালি তো শ্রীমঙ্গলে সবাই হাইলাওর প্লাস হচ্ছে জেঠি রোডের পেছনে যে হাওরটা আছে সবাই গিয়েছেন, বাট এই লোকেশনটা আমি আসলেও জানি না। বাট এত সুন্দর লোকেশন, একটু ক্লোজ করি আসুন। আমার আসলে ছোটবেলাতে অনেক কবিতায় পড়েছিলাম, কবি নাকি কোনো একটা নদীর পাড়ে এসে বসে বসে গ্রামের এইসব জিনিস উনি ফিল করতেন। সো আমি আসলে সেই ছোটবেলার গদ্য আর ছোটবেলার সেই পদ্মে ফিরে যেতে মন চাইছে। দেখেন পিছনটা দেখেন কি সুন্দর ভাই, এখানে না আসলে বোঝানো যাবে না, মানে আমেজিং, আমেজিং। সেই কবির ছোটবেলার লেখার সাথে, গদ্য লেখার সাথে, কবিতার লেখার সাথে আমি পুরো মিল পাচ্ছি এখানে। কবি আসলে অনেক সুন্দর, আসলে আমাদের গ্রামীণ জীবনটা অনেক সুন্দর, সেজন্যই হয়তো প্রতি কবি তার ছন্দের মধ্যে সেই ভাবমূর্তি এবং সৌন্দর্যগুলো তুলে ধরেছেন। আর আপনি যখন সরাসরি আসবেন এখানে, এটার ফিলটা অন্যরকম, অ্যামেজিং, লাইফটা অনেক সুন্দর। আর গ্রামীণ জীবন তো আরো বেশি সুন্দর। শহরের দালান কোঠা বা শহরের কোলাহল ছেড়ে আসলে এইসব জায়গাতে আসেন, ভালো লাগবে, খুব সুন্দর। ওই যে পাল চলে যাচ্ছে, সুন্দর আকাশের একটু ভিউটা নাও, এদিক থেকে ভিউটা নাও, ভালো লাগতেছে।